Dakkhiiner Khaibar Paas কি সবাই রেডি তো? শুরু হয়ে যাচ্ছে দক্ষিণের খাইবার পাস। প্রত্যেক বছরের মতো এই বছরও দুর্গাপুরে দক্ষিণের খাইবার পাস। আপনারা প্রত্যেক বছর আসেন, এনজয় করেন। ক্রিসমাস ডে মোটামুটি কাছাকাছি এই সময়ে শুরু হয়, আর এই বছরও শুরু হতে চলেছে। তাহলে কি দুর্গাপুর রেডি তো? সমস্ত কিছু খাবার খাওয়ার জন্য মন করে খাই খাই সব পাবেন যা চাই, একদম সমস্ত রকমের খাবার পাবেন। মন করে খাই খাই সব পাবেন যা চাই দক্ষিণের খাইবার পাশে। Bengal.com থেকে আমরা প্রত্যেকবার আসি, এবারও এসেছি। লাইভটাকে শেয়ার করতে হবে। আর কোথায় হচ্ছে, কতদিন থাকবে, কোন সময় এলে আপনারা এখানে এই দক্ষিণের খাইবার পাস এনজয় করতে পারবেন, সব কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই লাইভটাকে অবশ্যই শেয়ার করবেন। আচ্ছা, আমরা এখন কবিগুরুতে আছি। একদম কবিগুরুর এই রাস্তাটা সবাই চেনেন, একবার দেখিয়ে দিই। এইদিকে সোজা চলে গেলে ভগৎ সিং মোড়, এদিকে সোজা চলে গেলে ভগৎ সিং মোড়ের দিকে যাচ্ছে রাস্তাটা, আর এদিকে সোজা চলে গেলে বেঙ্গল অম্বুজা বা সিটি সেন্টারের দিকে যাচ্ছে। আর এই হচ্ছে location Durgapur Kabiguru second bus stop. Kabiguru second bus স্টপে প্রত্যেক বছর হয় এই দক্ষিণের খাইবার পাস, ABP আনন্দ দক্ষিণের খাইবার পাস, যেটা দেখার জন্য, যেখানে খাবার ট্রাই করার জন্য আসেন আপনারা প্রত্যেকেই, মানে বিভিন্ন জায়গা থেকে। এবং এখানে ইউনিক সমস্ত খাবার, বিভিন্ন রকমের খাবার, মুখরোচক খাবার, মানে অবশ্যই ইন্ডিয়ান বা আরবিয়ান বা চাইনিজ থেকে শুরু করে সমস্ত কিছু, পিঠে পুলি থেকে শুরু করে বিরিয়ানি, দাদা বৌদির স্পেশাল বিরিয়ানিও থাকে প্রত্যেক বছর, এই বছর নিশ্চয়ই থাকছে। আর কি কি থাকছে সেগুলো সবই দেখাবো। এছাড়াও এখানে সমস্ত রকম ধরুন সি ফুড, অক্টোপাস খেয়েছেন তো? অক্টোপাস এখানে এসে, এখানে কিন্তু অক্টোপাস পাওয়া যায়, কাঁকড়া থেকে শুরু করে সমস্ত রকমের, আর নানান রকমের মাছের আইটেম, নানান রকমের চিকেনের আইটেম, বারবিকিউ আইটেম, সব কিছু পাবেন এখানে। এই দেখুন পোস্টারটা একবার দেখিয়ে দিই। বলো দুর্গা খায় কি, দুর্গাপুর ভাবে কি খাবে। আচ্ছা, এটা লেখা আছে পোস্টারে। 26 তারিখ থেকে 28শে ডিসেম্বর, 26 থেকে 28শে ডিসেম্বর, মানে আগামীকাল থেকে শুরু হচ্ছে। 26, 27, 28, আপনারা 3 দিন এনজয় করতে পারবেন দক্ষিণের খাইবার পাস, দুপুর 1টা থেকে রাত্রি 10টা, প্রত্যেক দিন 3 দিনই। আচ্ছা, এটা লোকেশন তো বলে দিলাম, আর পোস্টারও দেখে নিলেন। এবারে হচ্ছে কি কি বসেছে সেটা আপনাদেরকে দেখাবো। বিশাল জায়গা জুড়ে অনেক কিন্তু স্টল, এবং স্টলগুলো প্রায় রেডি হয়ে যাচ্ছে, মানে স্টলগুলো রেডি, এবারে শুধু খাবার আসার অপেক্ষা, তারপর আপনাদের আসার অপেক্ষা। এদিকে ঢুকবো নাকি সামনে দিয়ে? আচ্ছা, এদিকে একবার ঢুকে যাই, দেখি কে কে জয়েন করলেন দক্ষিণের খাইবার পাশের এই সমস্ত রকম খবর পাওয়ার জন্য। যারা যারা দেখছেন, কোথা থেকে দেখছেন লাইভটাকে অবশ্যই জানাবেন এবং শেয়ার করবেন। শেয়ার করতে ভুলবেন না, কারণ আমরা সবাই কিন্তু খাদ্য রসিক, বাঙালি অবাঙালি সবাই মিলেমিশে একদম একই। এখানে আমরা সবাই খাবার খেতে আসি, একটা গেট টুগেদার হয়, পাবো কি বলবো, মানে একটা পিকনিকের মতো মানে আমরা সময় কাটাই এখানে একসাথে সবাই, কেউ একদম প্রত্যেকটা স্টলে স্টলে খাবার নিয়ে আমরা বসে যাই। পুরো জায়গা জুড়ে দেখতে পাচ্ছেন প্রচুর স্টল, এত স্টল, এত স্টল আর এত রকমের খাবার, স্পেশাল স্পেশাল খাবারগুলো আমরা এই ফুড ফেস্টিভ্যালেই পাই দক্ষিণের খাইবার পাস। দক্ষিণের খাইবার পাশে আমি যেমন প্রথম থেকে এখান থেকে শুরু করি, যদি এখানেই দেখাই, প্রত্যেকটা কিন্তু স্টলে নাম লেখা হয়ে গেছে। রয় পান প্যালেস। আচ্ছা, রয় পান প্যালেসে কি কি থাকবে? মানে পানই থাকবে অবশ্যই। আচ্ছা, এছাড়াও কিন্তু এখানে আছে টাইফাই, টাইফাই, টাইফাই কি কি থাকবে জানি না, তবে কাবাবের আইটেম মেবি। এখানে দিকটা না ওই কাবাব সাবার বা চিকেনের এই সমস্ত আইটেমগুলো বেশি বসতো আমি দেখেছিলাম। অক্টোপাস বসে, এবং ওই বড় বড় চিংড়ির মতোটাকে কি নাম যেন, বড় বড় চিংড়ির টাইপের, ওটাকে কি বলে আপনারা কমেন্টস করুন তো। আচ্ছা, এখানে কিন্তু রেড রোস্টার এখানেই থাকে না, রেড রোস্টারই থাকতো আমাদের যতটা মনে পড়ছে, বাকিটা ভুল হলে সংশোধন করে দেবেন আপনারা। এখানে আমরা অক্টোপাস খেয়েছি এখানে, মানে আমার মনে হয় অক্টোপাস তো সব জায়গায় পাওয়া যায় না। আইএফবির ফুড স্টল এটা। আচ্ছা, আপনারা নিশ্চয়ই জানতে চাইছেন দাদা বৌদির বিরিয়ানি বসেছে কি না, বা বসলে কোন জায়গাটায় বসেছে, চলুন আমি আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এখানে পরপর বিভিন্ন ব্র্যান্ড থাকে, প্রত্যেক বছরই থাকে বিভিন্ন ব্র্যান্ড। এখানেও দেখতে পাচ্ছি আছে, এখানে আছে ফরচিউন, ফরচিউন প্রেজেন্ট করছে এই খাইবার পাশে, তাই তো। যাই হোক, ওখানে লাল বাবা রাইস আছে, লাল বাবা রাইস। আচ্ছা চলো আপনাদেরকে দেখিয়ে দিই বড়দিনের ঠিক, মানে আজকে তো বড়দিন, কিন্তু কালকে থেকে শুরু হচ্ছে খাইবার পাস। আজকেও আপনারা চারিদিকে চার্চে বা অন্য জায়গায় ঘুরে ঘুরে এনজয় করবেন, তার সাথে খাইবার পাসে আপনারা কালকে চলে আসতে পারবেন। সবাই আমরা এনজয় করবো এই খাইবার পাসে, আমার মনে হয় আমাদের মতো সকলে আসবেন। আচ্ছা, আর কি কি আছে, কোন কোন স্টল আছে, চলুন প্রত্যেকটা স্টলে যাবো। এগুলো তো সব ব্র্যান্ডের স্টল দেখতে পাচ্ছি, বিভিন্ন ব্র্যান্ডের। নিকো পার্ক, এদিকে দেখি দিই একটুখানি, নিকো পার্ক উইন্টার কার্নিভ্যাল, ওনাদের স্টল এসেছে। রুক্মিণী ভবন G5-এ যে ওয়েব সিরিজ আসছে তারও একটা আমরা এখানে স্টল দেখতে পাচ্ছি। বা আর এটা হচ্ছে উইন্টার কার্নিভ্যাল 15% ডিসকাউন্ট, নিকো পার্কের ট্যুর অপারেটর হবার জন্য যোগাযোগ করতে বলেছে। আচ্ছা, মানে অফার্স টফার্স থাকবে, এই সমস্ত যে ব্র্যান্ডের পরপর প্যাভিলিয়নগুলো থাকছে এর মধ্যে কিন্তু অফার্স নিশ্চয়ই থাকবে। আচ্ছা, প্রত্যেক বছর থাকে দেখেছি। নেক্সট এখানে আর কি কি থাকছে, আপনারা অনেকেই দেখি যারা যারা জয়েন করলেন কি দেখতে চাইছেন, অনেকেই কিন্তু ভিড় করেন প্রচুর দাদা বৌদির বিরিয়ানির স্টলেও, লাইন পড়ে যায় দাদা বৌদির বিরিয়ানিতে। সেটা কি আসছে ব্যারাকপুরের সেই দাদা বৌদির বিরিয়ানি? চলুন দেখাই। প্রত্যেকটা স্টলে স্টলে কিন্তু লেখাও আছে যে কোন কোন ফুড স্টল কোনটা। এটা যেমন আছে নেপাল মোমো, নেপাল মোমো স্টল এটা।
একদম মোমো লাভাররা সবাই স্টলে চলে আসবেন এবং লাইন পড়ে যায় এটাতেও। এখানে আছে আপনজন, আপনজনের খাবার এখন বেশ বিখ্যাত, আমরা দেখতে পাই। পার্বণ, পার্বণ দুর্গাপুরের পার্বণ। আচ্ছা, আর আছে এখানে বকখালি, বকখালি মানে সি ফুড, আমরা দেখতে পাবো সি ফুড, খেতে পাবো আমরা সি ফুড, বিভিন্ন রকমের ফিশ আইটেম থাকবে এবার, এছাড়া আরও অনেক কিছু। আচ্ছা, ওখানে কি আছে এই স্টলটাই? চারিদিকটা কেমনভাবে সেজে উঠছে আরেকবার একটুখানি পুরো মাঠটা ঘুরে দেখাই। আর আপনারা কমেন্টস করুন কোথা থেকে দেখছেন জানান, লাইভটাকে শেয়ার করে একটু জানাবেন শেয়ার করেছি। আজকে 25 ডিসেম্বর, আজকে বড়দিন, বড়দিনের শুভেচ্ছা সবাইকে, মেরি ক্রিসমাস। আমরা সকাল থেকেই লাইভে এসেছি, তাই আজকে আর আলাদা করে প্রথমে বললাম না। মেরি ক্রিসমাস, বড়দিনের শুভেচ্ছা। যারা যারা দেখছেন লাইভটাকে কেমনভাবে এনজয় করছেন অবশ্যই জানাবেন। কোথায় কোথায় ঘুরতে যাচ্ছেন আপনারা? আজকে অনেকে পিকনিকে যাচ্ছেন, আজকে অনেকেই জাংশন মল বা চার্চে তো ভিড় হবেই প্রচুর প্রত্যেকবারের মতো, বাঙালি মানে আমাদের দুর্গাপুরবাসী তো এখানে আসেনি। আচ্ছা, অঞ্জলি পাতর কমেন্ট করছেন বড়দিনের শুভেচ্ছা, একদমই একদমই তাই, একটু আগে যেটা বলছিলাম যেটা। আচ্ছা, এখানে কি আছে এই স্টলটা? এটা হচ্ছে দেশি পিৎজা, বাহ, এটা হচ্ছে পিৎজা স্টল, পিৎজা লাভার, সমস্ত রকমের প্রায় খাবার এখানে পাওয়া যায়। আমরা এই দক্ষিণের খাইবার পাশে পাই। এটা হচ্ছে চিকেন লিট্টি, লিট্টি চিকেন হয় নাকি? আমি তো জানতাম না চিকেন লিট্টি পাওয়া যায়। আচ্ছা, লিট্টি চোখা, তাই আপনারা কোথা থেকে এসেছেন?
শিলিগুড়ি।
শিলিগুড়ি থেকে ওনারা এসেছেন। লিট্টি চোখা আছে এবং চিকেন লিট্টি পাওয়া যায়।
চিকেন লিট্টি আছে, বফল 100 টাকা।
বা কত করে দাম হবে এখানে তখন? 100 টাকা করে। ক পিস থাকবে?
হ্যাঁ, 2 পিস লিট্টি, 1 পিস লেগ পিস।
Leg পিসও থাকবে? ওরে বাবা, চিকেন লিট্টি 2 পিস লিট্টি থাকবে, একটা লেগ পিস থাকবে, 100 টাকায় ভালোই পাওয়া যাবে। আর হ্যাঁ, আচ্ছা, মোটামুটি কালকে কোন টাইম থেকে সব রেডি হবে?
চোখাও থাকবে আর বফল থাকবে। বফল চিকেন 1টা থেকে শুরু হয়ে যাবে।
কালকে দুপুর 1টা থেকে শুরু হয়ে যাবে। আপনারা তাড়াতাড়ি চলে আসুন কালকে দুপুরবেলায় এবং একদম রাত্রি 10টা অবধি আপনারা এনজয় করুন। শিলিগুড়ি থেকে যেমন ওনারা এই লিট্টি এনেছেন, এখানে তারামার দই, দই পাওয়া যাবে, মিষ্টির প্রচুর স্টল, নাম করা সমস্ত স্টলগুলো। আবার বলছি বাংলার বিভিন্ন জায়গার স্টল, আপনারা যে শুনলেন শিলিগুড়ি থেকে ওনারা এসেছেন। এটা হচ্ছে আলম ক্যাটারারের, আলম ক্যাটারারের একটা স্টল আছে, তার মানে ভালো রকম খাবার আমরা পাবো। এটা কি মিস করেছি? এটা বকখালি, এটা হচ্ছে বকখালি আইটেম পাওয়া যাবে, মানে সি ফুড পাওয়া যাবে বকখালির বেশ কিছু। আমরা সবাই সি ফুড ভালোবাসি, বেশ ভালোই হয়েছে। আচ্ছা, এইদিকে আছে ভ্যানিলা বিন, ভ্যানিলা বিন মানে কেকসের আইটেম, বেকারির আইটেম, আমরা আগেও দেখিয়েছি ভ্যানিলা বিন দুর্গাপুরের। দাদা বৌদি বিরিয়ানি বলেই দিলাম আমি, এটা হচ্ছে দাদা বৌদি বিরিয়ানি। এটা লাইন পড়ে যায়, লম্বা লাইন থাকে ওই অবধি প্রত্যেকবার। অনেকে সেই একদম পার্সেল করে করে নিয়ে যান। কত দাম হবে সেটা তো কালকে জানাবোই আপনাদেরকে। তবে আমি বলবো যে দাদা বৌদির বিরিয়ানি যা মানে এতটা যেতে হয়, কোথায় ভাবুন তো, ব্যারাকপুরে। সেই ব্যারাকপুরে অনেকের এখনও পর্যন্ত ট্রাই করা হয়নি, আমার মনে হয় দুর্গাপুরবাসীর এখনও ট্রাই করা হয়নি। দাদা বৌদির বিরিয়ানির সেই রেস্টুরেন্টে না গিয়েও আপনারা দুর্গাপুরে পেয়ে যাচ্ছেন দাদা বৌদির বিরিয়ানি। লাইন দিতে শুরু করুন তাড়াতাড়ি এসে। আর কালকে তো এমনিতেই হবে। আচ্ছা, বিদিশা রয় কমেন্টস করছেন বড়দিনের শুভেচ্ছা দাদা ভাই। অনু লোহার বলছেন দারুণ, thank you so much, লাইভটা প্লিজ শেয়ার করুন। আর দক্ষিণের খাইবার পাস কে কে আসছেন, কারা কারা আসছেন, কোন টাইমে আসছেন অবশ্যই জানাবেন। আমি তো বলে দিয়েছি 26, 27, 28শে ডিসেম্বর একদম দুপুর 1টা থেকে রাত্রি 10টা অবধি চলবে এই দক্ষিণের খাইবার পাস। এখানে ফুডের আমরা দেখেছি নানান রকমের মানে কুকিং কম্পিটিশনও হয়, মঞ্চটাও কীভাবে রেডি হচ্ছে সেটাও দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে ওদের এক্সিট গেট না ওদিকটা। আচ্ছা, এটা হচ্ছে শিকদার জুস, ঠিক এই জায়গাতেই জুসের কাউন্ট আমরা স্টল লাস্ট টাইমও দেখেছিলাম। এখানে আছে নবদ্বীপ সুইটস, নবদ্বীপের দই টই নিশ্চয়ই থাকবে, মিষ্টি থাকবে। আচ্ছা, আর এখানে টুইস্টেড পটেটো, টুইস্টেড পটেটোর এটা ওকে। এখানে হচ্ছে মঞ্চটা, চলুন মঞ্চটা একবারে দেখাই। মঞ্চটা একদম রেডি হয়ে যাচ্ছে। অনু লোহার thank you. আর বাকিরা কোথায় গেলেন? সবাই কি ঘুরতে বেরিয়ে গেছেন নাকি? সবার কমেন্টসগুলো পাচ্ছি না কেন? এত এত কমেন্টস করেন অন্য সময়, কিন্তু এখন এত ভালো একটা Food festival, দুর্গাপুরের সব থেকে বড় Food festival, একদম আমরা যতবার আসি দেখি যে সব থেকে বড় এটাই হয়। এবং দক্ষিণের খাইবার পাস, এই দেখুন এই হচ্ছে মঞ্চ, এই মঞ্চে কুকিং কম্পিটিশন হয়। এখানে নিশ্চয়ই আরও অনেক কিছু এবারে হবে, কি হবে সেটা আগামীকাল আমরা দেখতে পাবো। মেরি ক্রিসমাস দাদা, শুভময় লাইক বলছেন, মেরি ক্রিসমাস, বড়দিনের শুভেচ্ছা সবাইকে, সবাই ভালো করে এনজয় করো। নতুন বছর আসছে, তাকেও আমরা স্বাগত জানাবো খুব শীঘ্রই। আর জাস্ট এক সপ্তাহ নেই তো, তার মধ্যে কিন্তু নতুন বছরের আগমন হচ্ছে। আপনারা সবাই এনজয় করতে তা কাল পরশু তরশু চলে আসুন। কলকাতা বেস্ট ভালো কি কি দোকান আসছে, ওই যে দক্ষিণের খাইবার পাস, তো দক্ষিণের খাইবার পাশে দাদা বৌদি বিরিয়ানি আপনারা তো জানেন একদম সব থেকে ফেমাস, ওটা তো আসছেই। এছাড়াও অনেক রকমের বকখালির দেখলেন প্রচুর স্টল আছে। আর এদিকে আমরা নলিন চন্দ কি আছে,
হ্যাঁ, মিত্র ক্যাফে আছে।
মিত্র ক্যাফে আছে না, মিত্র ক্যাফে আছে, আমি ওদিকে দেখাবো, ওইদিকটা এখনো যাইনি, এখনো অনেক কিছু দেখা বাকি, চলুন দেখাতে থাকি। না ভালো ভালো দোকানই আসে তো এখানে, কৌশিক দত্ত প্রত্যেক বাড়িতে ভালো ভালো স্টলই আসে। আর এইরকম Food festival খুব একটা কি হয়, মানে এত এত Food festival. আমি তো যাবোই, স্যাটারডে যাবো কনফার্ম, বলেন শুভময় লাইক। আচ্ছা, নিউ কলকাতা রেস্টুরেন্ট কি কি পাওয়া যাবে আগামীকাল দেখবো। রেস্টুরেন্টের অনেক রকম ফুডস আমরা পেয়ে যাবো। এখানে কি বলুন তো অনেক কম্বো থাকে, মানে এখানে স্টলগুলোতে, যেগুলো আপনার ডিনারের জন্য অনেক কম্বো অফারে অনেক পেয়ে যান। দীঘা ফিশ পাবো আমরা, একদম সি ফুড, দীঘার একদম নানান রকমের মাছের আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন। ঠিক তারপরেই আরও একটা দীঘা ফিশ বা দীঘা ফিশ পরপর দুটো, এইটাই আছে ডিমওয়ালা। ও সেই ডিমওয়ালা, সেই ডিমের আইটেমগুলো কি বলে ওটাকে, একদম কাঠির মধ্যে থাকে, মানে কাবাব টাইপের দেখতে হয়, তো ডিমওয়ালা, মানে এরকম ডিমের সমস্ত আইটেম আপনারা পাবেন। আচ্ছা, নেক্সট হচ্ছে কামালসের এটা স্টল, ঠিক তারপরে টেস্টি এই স্টলটার নাম, ঠিক তারপরে হচ্ছে চায় পাকোড়া। এই ঠান্ডার মধ্যে একটু চা পকোড়া থাকতেই হবে, স্পেশাল চা পকোড়া আমরা নিশ্চয়ই পাবো। আচ্ছা, ফেলু মোদকের দোকান, যে বলছিলেন না যে একটু কলকাতার বাকি আর কি কি আছে, আরও অনেক আছে, আমি কিছু দেখালাম, আরও এগুলো সব দেখাতে থাকবো। আমি তো আচ্ছা, যারা যারা বলছেন আসবো কোন দিনে আসবেন, বাকিরা কিন্তু কমেন্টস করবেন। একদম দক্ষিণের খাইবার পাস সব থেকে ফেমাস, প্রত্যেক বছর হয়, আর এই বছরও নতুন কিছু হবে সেটা তো আমরা আশা করছি, নতুন কিছু বসবে সেটাও আশা করছি। আচ্ছা, এরপর এটা হচ্ছে পান্থতীর্থ, পান্থতীর্থ কি পাওয়া যাবে দেখা যাক কালকে। নলিন চন্দ্র, মানে এই দিকটাই পরপর না মিষ্টি, মানে সুইট, সমস্ত রকম দইয়ের পিঠে। এই শীত মানেই এই শীতের আমেজের মধ্যে আমরা একটু পিঠে তো সবাই ভালোবাসি। নলেন গুড়ের পিঠে, পাটিসাপটা, পিঠে পুলি থেকে শুরু করে ভাপা পিঠে থেকে শুরু করে নানান রকমের দুধ পুলি বা নানান রকমের পিঠে সব কিন্তু এখানে পাওয়া যায়। সরভাজাও পাওয়া যায়, এই কৃষ্ণনগরের যে বিখ্যাত সরভাজা সেগুলোও কিন্তু পাওয়া যায়, সব আপনারা কালকে দেখতে পাবেন। আচ্ছা, ঠিক তারপর হচ্ছে সাহা সুইটস, আমাদের দুর্গাপুরের সাহা সুইটস খুব নামি দোকান এবং আমরা সবাই খেয়েছি মিষ্টি আমার মনে হয়। তো সেই সাহা সুইটসের স্টল এখানে আমরা দেখতে পাচ্ছি। গণেশ স্টল এখানে, গণেশ, গণেশ মানে কি থাকবে, মিষ্টি টিষ্টি থাকবে কি মনে হয়। আর তারপরে হচ্ছে বকখালি, এটা হচ্ছে বকখালি স্টল, মানে আবার ওই সি ফুডই পাবো, এটা হচ্ছে বকখালি লেখা আছে। তো আগামীকাল সব দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে হুগলি, হুগলি থেকে কি আসবে স্টলটা আমি জানি না, তবে হুগলি লেখা আছে। আচ্ছা, তারপর এখানে পোস্ত, ও মাই গড, পোস্ত, ভালো ভালো ফুড আপনারা এখানে পাচ্ছেন, পোস্ত। আচ্ছা, এখানে হচ্ছে বাবরচি, বাবরচি একটা ব্র্যান্ড, একদম ভূতের রাজা দিল বর বাবরচি একসাথে আছে, দুর্গাপুরেও আছে। তো সেই বাবরচি এখানে কিন্তু স্টল আছে। ঠিক তারপরেই এই যে বলছিলেন না আরও কলকাতার কি আছে, মিত্র ক্যাফে আছে এখানে, মিত্র ক্যাফে। এটা মিত্র ক্যাফেতে তো কি কি পাওয়া যায়, আমরা তো এখানে ফিশ কবিরাজি খেয়েছিলাম বোধহয়, ফিশ কবিরাজি, ভালো ভালো fish fry, oh my god, Mitra ক্যাফেতে যে ফিশ ফ্রাইগুলো ছিল খুব ভালো খেতে ছিল, বিশ্বাস করুন। বা এবারে জানি না কেমন আনবে, আমি ভালোই আনবে। মিত্র ক্যাফে তো ব্র্যান্ড একদম আলাদা, নিশ্চয়ই খারাপ হবে না কখনোই। এটা হচ্ছে পিঠে বিলাসী, হয়েছে শীত পড়ে গেছে, পিঠে আমরা সবাই খেতে ভালোবাসি। আচ্ছা, বর্ধমানের গণেশ সুইটস, আচ্ছা আচ্ছা, কৌস্তভ দত্ত বলছেন ওই গণেশের যে গণেশ লেখা ছিল ওটা হচ্ছে বর্ধমানের গণেশ সুইটস, মানে বিখ্যাত এবং ভালো ভালো মিষ্টি পাবেন। কমেন্টস করেছেন কৌস্তভ দত্ত, thank you. বাকিরা একটু জয়েন করবেন এবং জয়েন করেই কমেন্টস করবেন, লাইভটাকে শেয়ার করবেন। দক্ষিণের খাইবার পাশের খুঁটিনাটি তথ্য কী কী পাওয়া যাবে, এবছর কতগুলো স্টল বসেছে তার সমস্ত খুঁটিনাটি আপনাদেরকে আজকের এই লাইভে দিচ্ছি। কবে থেকে এবং কটা থেকে কটা অবধি সমস্ত ডিটেলস আপনাদেরকে জানাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে রোচক, এটার নাম হচ্ছে রোচক। এটা হচ্ছে হট লেবানিস, হট লেবানিস এটার নাম, ওকে। আর এটা হচ্ছে, এটাও একটা বকখালি স্টল। আর একদম শেষে এখানে আছে শিকদার স্টল। তো এই সমস্ত স্টলগুলো তো এগুলো পরপর আছে, আপনারা দেখতে পেলেন, মঞ্চটাও আমরা দেখালাম। আর কি কে জয়েন করেছেন? মেরি ক্রিসমাস পুনম পাল বলছেন হাই দাদা, কোথায় এটা? সন্দীপ রয় কমেন্টস করছেন, এটা একদম দুর্গাপুর সিটি সেন্টারের মানে কবিগুরু সেকেন্ড বাস স্টপে যে দক্ষিণের খাইবার পাস যেটা প্রত্যেক বছর হয়, ঠিক সেই দক্ষিণের খাইবার পাসের সমস্ত খুঁটিনাটি নিউজ মানে খবর দিতে আজকে চলে এসেছি আমরা। ABP আনন্দ দক্ষিণের খাইবার পাস, সবার চেনা সবার জানা, সব থেকে বড় Food festival যেটা হয়, অপেক্ষা করে থাকেন দুর্গাপুরবাসী। শুধু দুর্গাপুর না, দেশে মানে বিভিন্ন প্রান্তে আমরা দেখেছি হয়ে থাকে দক্ষিণের খাইবার পাস। আর আমরা সবাই যেটার জন্য ভাবছিলাম যে কবে হবে কবে হবে, শুরু হয়ে যাচ্ছে আগামীকাল থেকে, 26শে ডিসেম্বর থেকে। 26, 27 এবং 28শে ডিসেম্বর টাইম হচ্ছে দুপুর 1টা থেকে রাত্রি 10টা। হই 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 করে এনজয় করে কাটবে সবারই কটা দিন। শীতকাল মানে আমরা একটু পিকনিক করতে, গেট টুগেদার এনজয় করতে, বাইরে ঘুরতে, আর অবশ্যই খেতে ভালোবাসি। তাই আমরা সবাই আমার মনে হয় আসবো, আপনারা সবাই আসবেন এই ফুড ফেস্টিভ্যালে দক্ষিণের খাইবার পাশে। এই জায়গাটা খুব সুন্দর সাজানো হয়, আমার মনে হয় এবারও হবে। ঠিক এটা হচ্ছে এন্ট্রি গেট, গেটটা এখনও রেডি হয়নি, আজকে নিশ্চয়ই হয়ে যাবে, কারণ কালকে থেকে শুরু হচ্ছে এই দক্ষিণের খাইবার পাশে এই বড় food festival, mega food festival. তো এই গেটটা শুরু থেকে আপনারা জাস্ট এন্ট্রি করবেন। এখানে আমরা দেখেছি খুব সুন্দর একটা হাট টাইপের মানে হয়, খুব সুন্দর সাজানো হয়, সেলফি জোন, মানে এই জায়গাটা খুব সুন্দরভাবে সাজানো হয়, নিশ্চয়ই আমরা সেটাও দেখতে পাবো এই বছরও। তো কালকে সবই আপনারা আসুন, দেখতে পাবেন এবং এনজয় করতে পারবেন। যারা যারা দেখছেন কোন কোন জায়গা থেকে দেখছেন জানান, লাইভটাকে একটু শেয়ার করে একটু চারিদিকটা দেখাই। টিকিট কত করে হচ্ছে দাদা? দাদা টিকিট কত করে হচ্ছে? 20 টাকা করে। যারা জিজ্ঞেস করছেন এন্ট্রি ফি কত, 20 টাকা করে টিকিট, ঠিক আছে, 20 টাকা করে এন্ট্রি ফি। কিন্তু আমার মনে হয় সবাই আমরা ওই 20 টাকা পয়সা ফসল এত এনজয় করি। তো যারা যারা আসছেন, কখন আসছেন বা কালকে আসছেন কিনা সেটাও কিন্তু জানাবেন। কালকে ওপেনিং, কালকেই প্রথম দিন, আসুন সবাই, আমরা তো আসবোই। Poonam Pal, thank you so much. লাইভটাকে একটু শেয়ার করুন, আমার মনে হয় একটু বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছতেই পারে আপনারা যদি একটু শেয়ার করেন। আজকে এমনিতেই ছুটির দিন, আপনারা সবাই বাড়িতে আছেন, আমার মনে হয় সবাই লাইভটা দেখতে পারবেন আপনাদের শেয়ারের ফলে। তো একটু শেয়ার করে পাশে থাকবেন।
আপনজন আসছে কিনা জিজ্ঞাসা।
কমেন্টস আর দেখে নি। আপনজন কৌস্তভ দত্ত আসছেন তো? আপনজন, একদম আপনজন আসছে। আর কোনো প্রশ্ন আছে? আমরা মোটামুটি সব ফুড স্টলগুলো দেখালাম যে এখানে কী কী হবে, তবে একদম লাস্ট মোমেন্ট অফ প্রিপারেশন, মানে একদম শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। শুনুন একটু দেখাই যে কীভাবে প্রিপারেশন চলছে।
শুধুমাত্র দুর্গাপুর না, দুর্গাপুরের আশেপাশের প্রচুর বিভিন্ন জায়গা থেকে আসেন অনেক মানুষ এই দক্ষিণের খাইবার পাশে। এই তিনটে দিন খুব এনজয় করেন। ওইদিকে এবিপি আনন্দের যে অফিসটা, সেটাই তো আমি ভালোভাবে দেখালাম না, একবার দেখিয়ে দিই। কলকাতা থেকে দুর্গাপুর, ওই দেখুন কি সুন্দরভাবে অফিসটা বানাচ্ছে, খুব ভালো লাগে। প্রত্যেক বছর এবিপি আনন্দের এই অফিসটা আমরা দেখি সেজে উঠতে। সেটা এখন কিভাবে তৈরি হচ্ছে একটু দেখে নিন। পুরো বাঁশের মতো করছে, এটা একটা বাঁশ না, বাঁশ তো, একটা বাঁশের একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছি, একদম সেই জানালাগুলোকে কাটিং করছে। হ্যাঁ, মিনি বাস করেছে একদম। বাহ দাদা, তোমার নামটা তো জানা নেই, এই মেলাটা কোথায় হচ্ছে? কণিকা রয় চৌধুরী, আমার নাম বিবেক, এবং বিবেক আপনারা Bengal.com বলে অনেকে ডাকেন। যাই হোক, আমি নামটা খুব কমই বলেছি, তো বিবেক আমার নাম। আর আশা করছি অনেকেই জানেন, আর যারা জানেন না। আর এটা হচ্ছে একদম দুর্গাপুরের সিটি সেন্টার কবিগুরু সেকেন্ড বাস স্টপেজে। দক্ষিণের খাইবার পাস প্রত্যেক বছর এখানেই হয়, এই বছরও সেখানেই হচ্ছে। একদম দুর্গাপুর কবিগুরু সেকেন্ড বাস স্টপেজ। যদি আপনারা ভগৎ সিং মোড় হয়ে আসেন, জাস্ট একটুখানি এগিয়ে আসবেন, তারপরেই দেখবেন আপনার রাইট সাইডেই পড়বে, মানে ভগৎ সিং মোড়ে জাস্ট পেট্রোল পাম্পগুলো পেরিয়ে এলেই আপনারা পাবেন। আর যদি সিটি সেন্টার বাস স্ট্যান্ড হয়ে আসেন, আপনারা ওখান থেকে অটো টোটো থেকে শুরু করে বাস বা পেয়ে যাবেন আর কি। এবং ওখান থেকে এখন তো আমাদের এখানে মানে র্যাপিডো থেকে শুরু করে উবের, ওলা উবেরও বা যাত্রী সাথী সবই অ্যাভেলেবেল, তো আপনারা তাতেও আসতে পারেন। তো একদম বাস স্ট্যান্ড থেকে, সিটি সেন্টার বাস স্ট্যান্ড থেকে খুব একটা দূরে না, 7-8 মিনিট লাগবে হয়তো, বা আরও কম যদি আপনারা ফোর হুইলারে আসেন। তো এরকম একটা জায়গার মধ্যে আপনারা কবিগুরু সেকেন্ড বাস স্টপেজে দেখতে পাচ্ছেন দক্ষিণের খাইবার পাশের একদম শেষ মুহূর্তের প্রস্তুতি। দাদা কোথায়? জয়ন্ত বাউরি বলছে thank you so much. যারা যারা দেখছেন, কোথা থেকে দেখছেন জানান। আর আপনাদেরকে একদম লেটেস্ট আপডেট দিতে চলে এলাম দুর্গাপুরের এই দক্ষিণের খাইবার পাশের যে সুন্দর মানে জায়গাটা সেজে উঠেছে দুর্গাপুরের কবিগুরু বা সেকেন্ড বাস স্টপেজের যে ময়দানটা বা ঠিক সেই ময়দানেই আমরা এখন আছি। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনারা আসছেন নিশ্চয়ই, যারা যারা দেখলেন ভিডিওটাকে শেয়ার করবেন, আর এইভাবেই সঙ্গে থাকবেন, Bengal.com পাশে থাকবেন। যারা যারা, আমি একটুখানি একটা কথা সব যেটা মানে অনেকে আমাদেরকে বলেন যে নোটিফিকেশানগুলো আসছে না, তো আমি তাদেরকে বলবো যে পেজটা নিশ্চয়ই ফলো করা আছে, যদি করা না থাকে আপনারা করে নেবেন। আর ঠিক পেজটাকে শুধু ফলো করলে হবে না, এইখানে না ফলোয়িং দেখুন, যখন ফলো করেছেন তার মানে ফলোয়িং এটা আসছে। তো এখানে যে অ্যারোটা আছেন জাস্ট এখানে ক্লিক করবেন, এখানে দেখবেন যে ফিড আছে, কন্টেন্ট, রিলস এবং লাইভ ভিডিও আছে। এই প্রত্যেকটাতে অপশানে যাবেন, এখানে একটা অপশানে আমি দেখিয়ে দিচ্ছি, অল নোটিফিকেশানটাকে আপনারা অ্যাক্টিভ করে রাখবেন।
হ্যাঁ, যদি ওটা অফ করে রাখেন তাহলে তো আসবে না, অল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন, তাহলেই কিন্তু আপনারা সময় মতো সমস্ত খবরগুলো জানতে পারবেন। এই যে আমরা আজকে ধরুন সমস্ত এই যে আপডেটটা দিলাম, যে মানে খবরটা দিলাম আপনাদেরকে, আপনারা পেলেন এইভাবেই। যদি যাদের কাছে নোটিফিকেশন গেছে, কিন্তু যাদের কাছে নোটিফিকেশন যায়নি তারা তো বুঝতে পারবেন না। কন্টেন্টগুলো যেগুলো আমরা নিয়ে আসি যে কোনো, তো সেগুলো যদি আপনারা অল নোটিফিকেশন অন না করে থাকেন তাহলে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন আসবে না। তার জন্য বলবো প্রত্যেক ফলো তো করবেন, তার সাথে নোটিফিকেশনগুলোকে অন করে রাখুন, যাতে সময় মতো খবরগুলো জানতে পারেন। যদি ধরুন এই যে 3টে দিন আপনারা হয়তো দুদিন পর জানলেন নোটিফিকেশন গেল না বলে, তাহলে তো আপনারাই জানতে পারছেন না, পিছিয়ে পড়লেন বা সময় মতো আসতেও পারলেন না। আমি তার জন্য বলবো নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে সময় মতো সমস্ত খবর Bengal.com থেকে পাবেন, আসতে পারবেন, এনজয় করতে পারবেন। এভাবে ভালোবাসতে থাকুন Bengal.comকে। বাই বাই সবাইকে, মেরি ক্রিসমাস।